সালাম আলাইকুম। আজকে এসেছি জয়া হলে, আর এই জয়া হলটা হচ্ছে নিউ ইয়র্কের উডহ্যাভেনের উপরে।
আমরা ইয়ের দিকে যাব।
এখানে আজকে পিঠা উৎসব হচ্ছে শীতকালীন, আর এটি আয়োজন করেছে ABCH। ABCH আসলে একটি মূলত একটি কমিউনিটির, এই যে দেখতে পাচ্ছেন এখানে ABCH মেলা ও পিঠা উৎসব। আর ABCH হচ্ছে আমেরিকান বাংলাদেশ কমিউনিটি হেল্প, মানে এখানে এই আমেরিকাতে যারা বাংলাদেশিরা বসবাস করে তাদের
চন্দু, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পার্টনার যেহেতু লাইফ পার্টনার এবং বিজনেস পার্টনার একসাথে দুজন, ঠিক আছে তাই তো?
যে কোনো যে কোনো সহযোগিতা আসলে এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এই কেক অ্যান্ড ব্ল্যাঙ্কেট আমাদের আসমা আপার পার্টনার হচ্ছে, ওনার পাশে দাঁড়িয়ে আছেন, নাম কি আপনার?
এই যে দেখতে পাচ্ছেন এটি পিঠা উৎসব।
ফয়সাল। ফয়সাল ভাই শুধু কেকের পার্টনার না, লাইফ পার্টনারও, কিন্তু দুই পার্টনার একসাথে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশের তৈরি এই যে হস্তশিল্পের,
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ সাথে আসছে, মাশাআল্লাহ, আমাদের মাশাআল্লাহ স্টল থেকে। তো আমাদের জাহিদ ভাই, আহ ওনাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গারা, এটা হচ্ছে ক্রোসান।
বড় তারপর আমাদের শাহ কোরেশি ভাই ওনারা মঞ্চে আসবেন।
বেশিরভাগ আমেরিকাতে এইটা আমরা পছন্দ করি ক্রোসান, তারপরে কেক।
কোরেশি ভাই কই? কোরেশি ভাই আসেন।
এদিকে দেখতে পাচ্ছেন
আসসালামু আলাইকুম কুরাইশ ভাই, প্লিজ।
কেক, এই যে দেখেন কি সুন্দর করে মরিচা, মরিচা বলি আমরা চিটাগাংয়ের মানুষ, সন্দেশ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনার জন্য এত ঠান্ডার মধ্যে। তো আমরা সবসময় প্রোগ্রাম করে থাকি, অনেকে আমাদের পিকনিকে গিয়েছেন, অনেকে যান নাই। পিকনিক আমাদের অনেক বড় করে হয়।
এছাড়া দেখতে পাচ্ছেন,
তো যারা বাচ্চা নিয়ে শাড়ি পরে এই ঠান্ডার মধ্যে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এছাড়া দেখতে পাচ্ছেন এই যে
ইনশাল্লাহ আগামী বছর আরো অনেক বড় পরিসরে এই মেলা হবে পিকনিকের পাশাপাশি, প্লাস সামার জুড়ে আমাদের আরো অনেক প্রোগ্রাম আছে ইনশাল্লাহ।
এইখানে আসলে প্রচুর এখন মানুষ দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আসলে একটু ঘুরে ঘুরে দেখাই।
তো আমি thank you দিব, ছোট ভাই আছে, কিছু বড় ভাই আছে, সার্বক্ষণিকভাবে সবসময় আমাদের পাশে থাকে, হেল্প করে।
সে প্রিয় চটপটি,
সবাই কিন্তু ফুল টাইম জব করে, ফুল টাইম জবের পাশাপাশি এতটুকু সাহায্য করে আসছি। তো উনি হয়তো এডমিন না বা গ্রুপ চালায় না, বাট কিছু কিছু বড় ভাই সমস্যা পড়লে আমরা ওই বড় ভাইয়ের কাছে যাই।
এখন ওনাদের পরিচয় পর্ব চলতেছে।
আমি ভাই আমি যখন ঝগড়া করি তখন ওই বড় ভাইয়ের কাছে যাই, ঠিক আছে? তো আমি কৃতজ্ঞতা জানাচ্ছি কোরাশি ভাইকে, বাকি সবাই তো আছেই। আর কোরাশি ভাই একটা জিনিস বলে রাখি, if you need any real estate agent, Queens, Brooklyn, Bronx, Staten Island, specially Long Island, any real estate agent, any real estate help, just knock me, knock Qureshi bhai, you're gonna get the right help, including mortgage and everything. সবচাইতে বেস্ট ডিল। কুরাশি ভাই thank you, কিছু বলবেন? তারপরে ইমনের কাছে যাচ্ছি আমার।
Thank you. আমি কিছু বলবো না অ্যাকচুয়ালি, আমার আহ, পাশে বিচু ভাই দাঁড়ানো, উনি সব কিছু বলে দেয়। So I will actually hand over my mic to Emon uncle.
সবাইকে ধন্যবাদ আসার জন্য। আসলে এত মানুষ হবে এটা আমরা আসলে অনেকটা এক্সপেক্ট করেছিলাম, বাট I guess এখানে অনেকেই বলছেন যে আমাদের নেক্সট ইয়ারে আরো বিগার স্টল দরকার।
এই যে চটপটি
তো সবাইকে আসার জন্য ধন্যবাদ এই ঠান্ডার মধ্যে, এবং সবসময় পাশে থাকবেন। আমরা তো আপনারা যারা আমেরিকায় থাকেন, আপনাদের পরিচিত যারা আমেরিকাতে থাকে তাদেরকে এই গ্রুপে আপনারা ইনভাইট করেন, এন্ড আমরা ডেফিনেটলি হেল্প করবো সবাইকে হেল্প করার জন্য।
আছে।
আমাদের টিমে যে পাঁচজন আছে,
বাংলাদেশের যত আসলে পিঠা রয়েছে, বেশিরভাগ বাংলাদেশে শীতকালে যে পিঠা পার্বণের উৎসব হয় সেটিকে আমার মনে হয় ওনারা সামনে রেখে আজকে এই এখানকার শীতকালে যে পিঠা উৎসব সেটি ওনারা করেছেন। সো এই যে আসসালামু আলাইকুম, এই যে দেখে এই যে সুন্দরীরা সব একত্রিত হয়েছে। এই যে আমাদের লালু সাহেব আছে, লালু সাহেব দেখি, এই যে এই যে লালু সাহেব, এই যে বাই দাও বাই। এই যে অর্নামেন্ট এখানে, এই সুমা, এই যে দেখতে পাচ্ছেন অর্নামেন্ট। আসলে বাঙালি মেয়েদের যে সাজের অর্নামেন্টগুলো এখানে, এই জিনিসগুলো আসলে দেখা যাচ্ছে যথেষ্ট। এখানে কিন্তু প্রচুর আসলে পিঠা সে এখানে বেশি দেখছি। আসলে এই যে কাপড় চোপড়ের স্টলগুলা, অনেক কাপড় কাপড়ের স্টল এখানে। এই যে দুই দিকে বিশাল একটা এরিয়া জুড়ে। এখানে তো কাপড়ের দোকান বেশি না, নাম তো পিঠা। এই যে এখানে হিজাবও পাবেন, হিজাব তাই না, অনেক বিভিন্ন ধরনের হিজাব।
কেমন আছেন আপনারা? শুনতে পাচ্ছি না। ভালো আছি? মাত্র একজন, আরেকটু জোরে। এখানে কিন্তু চা কফির ব্যবস্থা রয়েছে, আপনারা হয়তো বা জানেন।
আসলে এই হলের এক পাশে পুরাই কিন্তু এই যে কাপড় চোপড়ের বেশি।
আমি শামসুল সাজ্জাদ, আমি কমিউনিটি কেউ আমাকে চেনে না, আমি খুবই নতুন।
আচ্ছা, আমি এমনি পেশাগতভাবে ব্যাংকে কাজ করি, ব্যাংকের ম্যানেজার, বা টুকটাক একটু কমিউনিটির সাথে জড়িত আছে এবং কালচারাল প্রোগ্রাম আমি হেল্প করি, এর জন্য করছি। বাট অ্যাগেন আমাদের প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে তখনই যখন একটুখানি আওয়াজ পাবো আপনাদের কাছ থেকে, কারণ আমরা একটু অন্য ধরনের কিছুতে চলে যেতে যাচ্ছি, একটু নাচ, একটু ধামাকা, একটু অন্য কিছু, যেহেতু মেলা, একটু মেলা মেলা ভাবটা আনতে যাচ্ছি।
আসলে এখানে একটা মিলন মেলা শুরু হয়েছে।
কি আসবে না আসবে না? আহা, এই তো আরেকটু জোরে।
জোরে বলতে হবে।
ইয়েস।
আপনারা সবাই মিলে অংশগ্রহণ করলে আমরা এনজয় করতে পারবো প্রোগ্রামের লাস্ট পার্টটা। ইনশাআল্লাহ আমরা এনজয় করব। আর এবিসিএইচ গ্রুপ হচ্ছে আমাদের পছন্দের একটি গ্রুপ, আমাদের প্রাণের গ্রুপ, আমাদের পরিবার, আমাদের বাংলাদেশি কমিউনিটির সবচেয়ে কাছের এবং সবচেয়ে সহযোগিতা আমরা যেখান থেকে পাই সেটি হচ্ছে এবিসিএইচ গ্রুপ। এবং এই গ্রুপটিকে সবাই, সব বাঙালিরা, কমিউনিটির সবাই আমরা মনে করি আমাদের পরিবারের একটা অংশ। কি
এবং তার সাথে আপনারাও আমাদের পরিবারের একটি অংশ, আপনারা কিন্তু বাদ যাচ্ছেন না। জলি, শুধু আমরাই কথা বলবো না, কিছু একটা শুরু হবে।
না, আমরা এখন পারফরম্যান্সে যাব। এই
সালাম আলাইকুম, চিটাঙ্গা কেন
শুদ্ধ ভাষা বলো।
ভালো আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আমাদের ABCH এর প্রোগ্রাম অন্যান্য প্রোগ্রামের মতন, পিকনিকের মতন এবারও আমরা মেলার আয়োজন করেছি। এবার প্রথমবার আমাদের মেলা, অন্যান্য অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানের মতন। তো এত শীতের মধ্যে, তীব্র শীতের মধ্যে সোমবার এত লোক সমাগম আমরা আমাদের আশার চাইতে অনেক বেশি হয়েছে, এবং সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আগামী বছর আরও অনেক বড় পরিসরে অনেক বড় করে মেলা হবে ইনশাল্লাহ। ঈদ উপলক্ষে আমরা আগামী বছর আবারও করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দর্শক তাদেরকে আন্তরিক শুভেচ্ছা।
দর্শক বলে রাখি, জাহিদ ভাই হচ্ছেন এই ABCH গ্রুপের অন্যতম প্রতিষ্ঠাতা এবং অ্যাডমিন। ওনারা আমাদের এই আসলে আমেরিকাতে যারা আসলে বসবাস করে তাদেরকে অনেক সহযোগিতা করে। ধন্যবাদ জাহিদ ভাই।
বসেই থাকবেন।
আজকে American Bangladesh community help A B C S গ্রুপের মেলা, এই মেলায় অসংখ্য লোকের সমাগম হয়েছে। আমরা খুবই খুশি। বাংলাদেশি কমিউনিটির মানুষ যে মানে এইরকম উৎসব পছন্দ করে, এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি। তো সেই উৎসবটাকে আমরা আয়োজন করে মেলার মাধ্যমে যে এত মানুষকে আনতে পেরেছি, নিজেদেরকে ভালো সৌভাগ্যবান মনে হচ্ছে। কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আর যারা মিস করেছেন, আগামী কোনো মেলায় অবশ্যই এবিসিএস গ্রুপের কোনো প্রোগ্রামে আপনারা অবশ্যই যোগদান করবেন, খুবই মজা হবে। ধন্যবাদ সবাইকে।
বলে রাখি, আমাদের মিঠু ভাই কিন্তু ABCH গ্রুপের অন্যতম অ্যাডমিন এবং আপনারা আসলে খুবই সাড়া পেয়েছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি
আমি অ্যাডমিন করি, অনেকে।
ধন্যবাদ।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। সবার কি মন খারাপ? আজকের দিনটি কালকে আসবে না, একটু তালে তালে তালি চাই একসাথে। Thank you. একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। আমি হাতগুলো একটু উপরে দেখতে চাই সবাই সাথে। একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান, তুমি আমারই হয়ে বলবো শতবার। আচ্ছা, আমরা তো গান গাই, রাইট? এবার আমি একটু মিউজিকটা অফ করে দিয়ে আপনারাও গাইবেন, আমি শুনবো আমার সাথে সাথে। একটু জোরে জোরে গাইতে হবে, ঠিক আছে? ও আমার, একটু জোরে শুনতে চাই, আমি জানি আপনারা গাইছেন। ও আমার চিরসাথী, বাবা, লাভ you. তোমার জন্য গড়েছি আমি। Wow, good. ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনবো না কারো কথা যে আর, মন্দ বলুক সবাই। হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা, শুনবো না কারো কথা যে আর, মন্দ বলুক সবাই। তুমি আমারই হয় বলবো শতবার। জোরে গাইবো। ও আমার বন্ধু চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু চিরসাথী পথ চলা, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
তো আজকে আপনাদেরকে আসলে ABCH যে মেলা ও পিঠা উৎসব সেটি আপনাদেরকে এই ছোট ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।